দেখো হোলা আমাদের ঝাড়ু দিচ্ছে। এই ঝাড় ঝাড় ঝাড়, এই ঝাড় ঝাড় ঝাড়, এই ভাগি গেল। এই চুল কই? চুল, চুল দেখাও তো, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে দেখাও চুল। এই যে হোলার চুল। আর চোখ কই? চোখ, চোখ দেখাও, চোখ দেখাও, কই চোখ কই? হাত দিয়ে দেখাও। এটা তো দাঁত। চোখ দেখাও, চোখ, এই যে চোখ। আর দাঁত কই? হ্যাঁ দাঁত দেখাও তো, দাঁত, তোমার দাঁত দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, দাঁত দেখাও, দাঁত, এই যে দাঁত দেখাও, হাত দিয়ে দাঁত দেখাও দাও তো। আচ্ছা কান দেখাও, কান কই? কান, কান, হ্যাঁ কান কই? কান, কান দেখাও, কান। বাবা কান কোথায় তোমার? দাদাত না। আচ্ছা নাকটা দেখা দাও তো, নাকটা, এই যে নাক, দেখছো হলুদ নাক। এবার ঠোঁট কই? ঠোঁট, এই যে ঠোঁট। দাঁত দেখাও, দাঁত। হ্যাঁ, জিভ দেখাও, জিভ, এই যে কান দেখাও, কান, কান, কান। হ্যাঁ চুল কই? চুল। পা দেখাও, পা কই? পা কই? ভালো করে দেখাও, এই যে পা। আঙ্গুল কই? আঙ্গুল, ও এটা আঙ্গুল, এটা আঙ্গুল। ও আর কি আছে তোমার? পাখি কই? পাখি, পাখি, পাখি। আচ্ছা পাছু কই? পাছু, ওইটা পাছু। আর নঙ্ক পাখি কই? নঙ্ক পাখি, নঙ্ক, নঙ্ক, এই যে নঙ্ক। আর কি আছে? আর কিছু নাই? আর কিছু নাই? বলো তো এক। আচ্ছা দিদি বলো, দিদি কই? দিদি, দিদি। আর দাদা বলো, দাদা, দাদা কই? দাদা, দাদা, দাদা কই তোমার দাদা কই? আচ্ছা বাবা কই? বাবা, বাবা কই? কই বাবা কই? কোথায় তোমার বাবা? বলো আমাকে, বাবা দেখাও, বাবা বলো, বাবা কই? বলো বাবা কই? আচ্ছা কাকা কই? কাকা কই? কাকা,
বাবা বাবা
বাবা কই? কই কই বাবা?
বাবা।
আর দিদি কই? দিদি বলো, বদ্দি, বদ্দি কই? বদ্দি, বদ্দি কই? বলো বদ্দি কই? কই বদ্দি?